আসসালামু আলাইকুম, শুভ সকাল। সোমবার 15ই সেপ্টেম্বর 2025 সাল। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সর্বোচ্চ কোয়ালিটির চট্টগ্রাম সেগুন কাঠের রিজনেবল প্রাইসের RoundMarbleDining Table. Viewers দেখতেই পারতেছেন এটা মুভিং ট্যাক্সি সিস্টেম। আপনি যদি চান যে এই ছোট মার্বেলটা যেটা মুভিং করতেছে বা এটা ঘুরতেছে, এটা আপনি এখান থেকে সরায় রাখবেন, তাও রাখতে পারবেন, কারণ এটা এখান থেকে চাইলে সরায় রাখা যায়। আর আমাদের চেয়ার থেকে শুরু করে সম্পূর্ণ কাঠগুলাই কিন্তু চট্টগ্রাম সেগুন কাঠের। আমরা টপের মাপটা যদি বলি 5 ফিট বাই 5 ফিট, বড় পাথরটা সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠের উপরে নিজস্ব ইনপুট করা মার্বেল, ওয়াটার প্রুফ এবং গরম কিছু রাখলেও এটাতে কোনো প্রবলেম নাই। 100% সিজনিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা সেগুন কাঠের উপরে। যদি আমরা চেয়ারগুলো একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। কাঠের ফাইবারগুলো দেখেন যে অরিজিনাল চট্টগ্রাম সেগুন কাঠ কিনা। আর এই কাপড়টাও কিন্তু আমাদের নিজস্ব ইনপুট করা কাপড়, বাইরুস ফ্যাব্রিক্স থেকে এই কাপড়গুলো, যেহেতু বাইরুস ফ্যাব্রিক্স আমাদের নিজস্ব ফ্যাব্রিক্স ইউনিট, আমরা নিজেরাই চায়না থেকে এই ফ্যাব্রিক্সগুলো ইনপুট করে থাকি এবং মার্বেলগুলো আমরা নিজেরাই নিয়ে আসি এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি হয়। সম্পূর্ণটাই চট্টগ্রাম সেগুন কাঠের উপরে 6 chair marble top dining table. যদি আপনি কিনতে চান একবার হলো ভিজিট করতে পারেন নিউ ডিলাক্স ফার্নিচারে। আপনারা চাইলে চেয়ারের ফ্যাব্রিক্স, কাঠের কালার, যে কোনো কিছু কাস্টমাইজ করতে পারবেন। সামনের পায়া, পিছনের পায়ার ডিজাইন, মার্বেল পাথরের কালার সব কিছু চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে যদি round marble top dining table কিনতে চান সরাসরি ভিজিট করুন নিউ ডিলাক্স ফার্নিচারে। New Deluxe furniture showroom location Satarkul road, GM বাড়ি, চায়না গার্মেন্টসের দ্বিতীয় তলা, উত্তর বাড্ডা, ঢাকা 1212। 24 আওয়ার চাইলে হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারবেন, ডাইরেক্ট কল দিতে পারবেন। আর দেশ বা দেশের বাইরে থেকে যারা আসতে পারবেন না তারা সরাসরি আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন বা ডাইরেক্ট ফোনেও কন্ট্যাক্ট করতে পারবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখতে পারবেন, তারপরে আপনি প্রোডাক্ট চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার প্রোডাক্ট আপনি শোরুমে আসেন, দেখেন, যদি আপনার প্রোডাক্ট পছন্দ হয় তাহলে আপনি কনফার্ম করে ডেলিভারি নিতে পারবেন। সারা Bangladesh আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর এই মার্বেলগুলো কোনো সময় ভাঙবে না, কারণ এগুলা সলিড মার্বেল, আর্টিফিশিয়াল কোনো মার্বেল না। ভিতরে কোনো স্কেচ ভাঙ্গা বা কোনো স্কেচ নাই, কোনো ফাটা নাই, একদম ফ্রেশ কোয়ালিটির মার্বেলগুলো। তাই আমরা সারা Bangladesh এ ডেলিভারি দিয়ে থাকি আমাদের নিজস্ব গাড়ি দিয়ে। অবশ্যই কেয়ারিং আপনার একটা প্রোডাক্ট নেওয়ার যে কস্টিং চার্জ, এটা অবশ্যই আপনার নিজের দিতে হবে। যে জেলাতে নেবেন ওই জেলার উপর নির্ভর করে আপনার সার্ভিস চার্জ আসবে। আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান যারা আছে এই সেকশন থেকে আপনার বাসায় প্রোডাক্টটা সম্পূর্ণ সেট করে দিয়ে আসবে। যদি কোনো কারণে রোডে এই মার্বেল পাথর ভাঙে, এটা সম্পূর্ণ লাইব্রেরিটি আমাদের কোম্পানি নেবে। আর আমাদের ডেলিভারি সার্ভিসের লোক আছে, তারাই খুব যত্ন সহকারে এই পাথর এবং 6টা চেয়ার সহ মার্বেলের ফ্রেম সহ আপনার বাসায় সেটিং করে দিয়ে আসবে। আমরা যদি মার্বেলের ফ্রেমটা দেখাই, যে নিচের যে কারুকাজগুলো আছে, পায়াটা যদি দেখেন যে ভিতরে কি সুন্দর করে টন করা এবং চতুর্পাশ থেকে কতগুলা কাঠ কেটে যে কার্ভ করে কিন্তু এই নকশাগুলা করা হয়েছে। চতুর্মুড়ে রাউন্ড বিয়ারিং এর মতো কাঠের ইয়ে দেওয়া আছে, চাকা দেওয়া আছে, ওর উপরে কিন্তু মার্বেলটা আছে। আপনারা যদি এর উপরে উঠেনও কোনো সময়, তারপরে কিন্তু এটা ভাঙবে না, কারণ এটা 100% সলিড চট্টগ্রাম সেগুন কাঠের উপরে অনেক মোটা কাঠ কেটে কিন্তু এই সিজনিং করে কেমিক্যাল ট্রিটমেন্ট করে এরপরে এই ফ্রেমগুলা বা পায়াগুলা বানানো হয়েছে। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে ভালো কোয়ালিটির ফার্নিচার কেনার কথা ভাবছেন, একবার হলেও কিন্তু নিউ ডিলাক্স ফার্নিচারটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুম লোকেশন সাঁতারকুল জিএম বাড়ি, চায়না গার্মেন্টসের দ্বিতীয় তলা, উত্তরবাড্ডা, ঢাকা 1212। আর যে কোনো প্রোডাক্টেরই প্রাইস জানতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা এটা ডিসপ্লে করে যদি আপনাদেরকে দেখাই যেটা লুকিংটা কেমন আসে, তাহলে বুঝতে পারবেন। দেখেন যেটা ডিসপ্লে করার পরে আপনার ঘরে কতটুকু জায়গা লাগবে তার একটা লুকিং কিন্তু এখান থেকে আপনি দেখতে পারতেছেন। আরেকটা বিষয় হলো, এই মার্বেলগুলো কিন্তু আমাদের নিজস্ব ইনপুট করা। আপনার মার্বেলের কালার যে কোনো কিছু কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এছাড়াও যে কোনো বিয়ের জন্য যারা বেডরুম সেট খুঁজেন, অল্প বাজেটের মধ্যে সেম কোয়ালিটির সব কিছু প্রোডাক্ট বেডরুম সেট খুঁজেন, এই মুহূর্তে সবচেয়ে ভাইরাল একটা বেডরুম সেট কিন্তু আমাদের শোরুমে চলে এসেছে। দেখতে পারতেছেন যে নিখুঁত কারুকাজগুলা লতা বেডরুম সেট। একটা বেডরুম সেটে 3 পিস প্রোডাক্ট থাকে। কোনো কারণে যদি আপনাদের আরো বেশি লাগে, আমরা 3 পিসই সবসময় হিসাব করে থাকি। আপনি 2 পার্টের আলমারি নিতে পারেন, 3 পার্টের আলমারিও নিতে পারেন। এক্ষেত্রে আপনার জায়গার পরিমাণ যেটুকু আছে জায়গার উপরে নির্ভর করে আপনার আলমারি চাইলে নিতে পারেন। 2 পার্ট দিয়ে নিলে প্রাইসটা কম পড়বে এবং 3 পার্ট দিয়ে নিলে প্রাইসটা একটু বেশি পড়বে। আমরা যদি ভেঙে ভেঙে প্রাইসগুলোই আপনাদেরকে শেয়ার করি যে 3 পিসের এই বেডরুম সেটটা নিতে আপনার কত টাকা বাজেট থাকতে হবে। আপনি কোনো কারণে 3 পিস নিলেন না, 1 পিস নেবেন, তাও কিন্তু চাইলে নিতে পারবেন। আমরা আলমারির মাপটা যদি আপনাদেরকে বলি, 6 ফিট বাই 6 ফিট, বডির এই পর্যন্ত, নিচ থেকে এই পর্যন্ত 6 ফিট, পাশেও কিন্তু 6 ফিট। এই নকশাগুলো সম্পূর্ণ হাতে করা, লেকার স্প্রে করা, সুপার গ্লেজ, 100% চট্টগ্রাম সেগুন কাঠের।
1 ইঞ্চি মোটা পাল্লার উপরে কিন্তু চট্টগ্রাম সেগুন কাঠের এই আলমিরাটার প্রাইস আমরা অফার প্রাইসে দিয়ে দিতেছি। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, শুধু আলমারি নিতে পারবেন। আর সাথে কিন্তু আপনি চাইলে একটা ড্রেসিং টেবিল আছে, 3 ফিট বাই 6 ফিট একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলটাও নিতে পারবেন। আর ড্রেসিং টেবিলের সামনেই কিন্তু দেখেন যে লতা ডিজাইনের কিন্তু এই বেডটা আছে, এই বেডটাও চাইলে কিন্তু নিতে পারবেন। সম্পূর্ণটাই চট্টগ্রাম সেগুন কাঠ, সর্বোচ্চ কোয়ালিটির লেদার, আমাদের নিজস্ব ইনপুট করা লেদার। এবং ভিতরে যদি ফর্মটা খুলে দেখেন কোনো সময়, আমাদের নিউ ডিলাক্সেরই কিন্তু ফর্ম আছে ভিতরে, কারণ নিউ ডিলাক্স থেকেই কিন্তু সবগুলো প্রোডাক্ট আমরা নিজেরাই বাইরে থেকে চায়না থেকে ইনপুট করে থাকি এবং সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট পাবেন কিন্তু নিউ ডিলাক্স ফার্নিচারে। আর এই বেডটার সাইজটা যদি আপনাদেরকে বলি, বাইরে বাইরে মাপ বলি, খাটের এই মাথা থেকে সেম এই পাশে এই মাথা পর্যন্ত আছে 6 ফিট, আর লম্বায় আছে 7 ফিট। আর আমরা যদি ম্যাট্রেসের মাপ বলে দিই, 69 বাই 81 ইঞ্চি ম্যাট্রেস হবে। ম্যাট্রেসটাও চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা ভিডিওটি আর বড় করব না, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
NewDeluxFurniture, এক জায়গায় সব কিছু। আপনার আস্থা আমাদের প্রেরণা।